বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
বিজয়নগরে সিংগারবিল ইউনিয়নের পশ্চিম মেরাসানী কবলাছড়া জামে মসজিদের অসম্পূর্ণ কাজগুলো আজ সম্পূর্ণ হতে চলছে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের সিংগারবিল ইউনিয়নের পশ্চিম মেরাসানী কবলাছড়া জামে মসজিদের মাঠের ঢালাই কাজ চলছে। ছয় ডিসেম্বর রোজ শুক্রবার সকাল দশ ঘটিকায় মসজিদের ঢালাই কাজ উপলক্ষে মিলাদ ও দোয়ার মাহফিলের আয়োজন করেন স্থানীয় যুবক ছেলেরা এবং প্রবাসীবৃন্দ। এরপর আনুষ্ঠানিকতা শেষ করে মসজিদের অসম্পূর্ণ কাজগুলো বাস্তবায়ন হওয়ার লক্ষ্যে স্থানীয় যুবক ছেলেরা আজ খুবই আনন্দিত। উক্ত আয়োজনে মোহাম্মদ এলাই মিয়া, মোহাম্মদ শুক্কর মিয়ার সভাপতিত্বে এবং মোহাম্মদ ইসমাইল মিয়ার সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানের আয়োজন শুরু হয়। উক্ত অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা আহমদ হোসাইন, মোহাম্মদ আবু তাহের মিয়া, অত্র জামে মসজিদের সভাপতি মোহাম্মদ আজিজুল মিয়া, অত্র মসজিদের সাধারণ সম্পাদক। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল খালেক মিয়া, মোহাম্মদ আনু মিয়া, হাসমতুল্লাহ, লক্ষ্য মিয়া, রহিম মিয়া, ইসমাইল মিয়া, মাসুদ মিয়া, এরশাদ মিয়া, মুসলিম মিয়া, খবির মিয়া, রনি মিয়া, হৃদয় মিয়া, খুরশিদ মিয়া, সাব্বির মিয়া, মোহাম্মদ বাবু মিয়া প্রমুখ। উক্ত অনুষ্ঠানে বক্তারা বলেন, আমাদের আজকের এই আয়োজনে সবচেয়ে বেশি যাদের অবদান রয়েছে অত্র এলাকার যুবক ছেলেরা এবং অত্র এলাকার প্রবাসীদের। আমরা সকল প্রবাসী এবং এই মসজিদের কাজের জন্য যারা বিভিন্নভাবে বুদ্ধি, পরামর্শ, অর্থ দিয়ে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে, আমরা তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। মাওলানা আহমদ হোসাইন বলেন, আমরা চাইব সব সময় যেন অত্র এলাকার যুবক ছেলেরা এবং আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কাছে সব সময় যেন তারা ভালো কাজগুলো আনন্দ উৎসাহিতভাবে ঝাঁপিয়ে পড়ে এবং তাদের প্রতি থাকবে সব সময় আমাদের দোয়া এবং ভালোবাসা। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের ভালো কাজগুলো কবুল করে।
পশ্চিম মেরাসানী কবলাছড়া জামে মসজিদের ঈদগাহের মাঠের উন্নয়ন কাজের জন্য আলহামদুলিল্লাহ অত্র এলাকার মুসল্লি এবং জনগণ, মসজিদ কমিটি এবং প্রবাসী সহ আলহামদুলিল্লাহ অনেকের সহযোগিতা আজকে মাঠ ঢালাই করা হইতেছে। আলহামদুলিল্লাহ অনেকে সহযোগিতা করছেন এবং বিশেষ করে এলাকার মা বোন, প্রবাসী সবাই আলহামদুলিল্লাহ এরকম ভাবে মসজিদের কাজের জন্য জনগণ আমরা যারা আছি এলাকার সবাই সহযোগিতা হারলাইন আমরা করব। এবং সামনে একটি মাহফিলেরও কি উদ্যোগ আলহামদুলিল্লাহ নেওয়া হইতেছে, আমরা মাহফিলের জন্য সবাই সহযোগিতা করবো। এইভাবে ধর্মীয় কাজের মধ্যে মসজিদের কাজে সবসময় আমরা সহযোগিতা করার জন্য চেষ্টা করব। এবং মসজিদের কমিটি আমরা যারা আছি আমরাও সবসময় ওইরকম মানুষদেরকে, জনসাধারণকে উদ্যোগ নিয়ে আমরা সবাইকে মিলিতভাবে যেন সমস্ত কাজগুলি করা হয়, এই জন্য আমার আকুল দরখাস্ত সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে পশ্চিম মেরাসানী ঈদগার যে কাজ শুরু হয়েছে, আসলে আমার চাচা আহমদ হুজুর বইলা গেছে, এই গ্রামের মুরব্বিয়ান যুবক ভাইরা মা বোনেরা সবাই টাকা দেয়া দান করছে। এবং আসলে যে বিষয়টা হইল, আমরা ঈদগার মাঠে ঈদগার নামাজ পড়ি এবং মুর্দার যারা মারা যায় তাদেরকে জানাজা করা হয় ঈদগার মাঠের মধ্যে। আমি আশা করব সবাইকে যে আগামীতে যতগুলো কাজ যত আমরা করি সবাই যেন আমাদের সাথে শরীক থাকে। আর প্রবাসী যারা আছে তাদের কাছেও আমরা টাকা পয়সা পাই আমরা অনেক এদিকে এগিয়ে আছি, কারণ প্রবাসীরা আমাদের জন্য অনেক হেল্প করছে। আর আমার তো যে কথাটা বলছে যে আমাদের একটা ওয়াজ হবে, আমি সকলের কাছে আমি সর্বদিকে সহযোগিতা চাচ্ছি এবং সকলে মা বোনদের জন্য এবং যার যার বিদেশের যারা আছেন তাদের জন্য দোয়ার জন্য আপনারা সবাই টাকা দিয়ে শরীক হবেন, এই প্রত্যাশা করে আমি এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে এই মসজিদের এই ঈদগাহ মাঠের কাজ করতে গিয়ে আপনার অনুভূতি কি?
আমরার অনুভূতি যে আমরা গ্রামের মসজিদ এবং আমরা সবাই মিলা কাজ করার দায়িত্ব, আমরা কাজ করতেছি, খুবই ভালো লাগতেছে।
কেমন লাগছে আপনাদের?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই মসজিদের মাঠের কাজ চলিতেছে। তো মসজিদের মাঠের কাজ করাতে আমার অনেক ভালো লাগতেছে, এমনকি গ্রামের সকলেরই ভালো লাগতেছে। এই উদ্যোগে সবাই মসজিদের মাঠে এসেছে, অনেকে কাজে যোগদান করছে, আবার অনেকে কাজ দেখতেছে। সবাই কাজের কোনো ভুল ত্রুটি হলে দেখাচ্ছে, আর অন্যরা কাজ সমাধান করতেছে। এতে সকলে অনেক ভালো লাগতেছে।
এ বিষয় নিয়ে আমাদেরকে জানান।
ধন্যবাদ। আজকে আমাদের এই উদ্যোগ হইল আমরা যে মসজিদের যে ঈদগাহ, ঈদগাহের মধ্যে আমরা এই গ্রামবাসী সবাই কমিটি যারা আছে সবাই আমরা নামাজ পড়ি। এই নামাজ উপলক্ষে আলহামদুলিল্লাহ আমরা ভবিষ্যতে আমরা যারা আছি সবাই আমরা একত্র মিলে হইয়া আমরা এই কাজটা মসজিদের যত কিছু কাজ আছে আমরা সবাই একত্র হইয়া আমরা এটা সমাধান করব ইনশাআল্লাহ। এই আমার বক্তব্য আছে।
আমি আমার এই মসজিদে কাজ করতে পেরে অনেক আনন্দিত এবং অনেক খুশি হয়েছি।
এই মহল্লার এই মসজিদের এই মহল্লার মসজিদ আমরা নির্মাণ করতে গিয়েছি যেটুকু পর্যন্ত গ্রামের মহল্লার প্রবাসী এবং গ্রামের সকলের সহযোগিতা, মই মুরব্বী যারা আছে সকলের সহযোগিতা আমরা অন্তত পক্ষে মসজিদের কাজটা আমরা সম্ভব করছি। মসজিদের সভাপতি আছেন সেক্রেটারি আছেন, আমরা যারা আছি, ইমাম সাহেব আছে, আমাদের এই মহল্লার একজন মুরব্বী আছেন যিনি আমার আহমদ কাহা খালেক ভাই, এবার শুক্র কাহা এলাই ভাই, হেরা সহযোগিতা সুন্দরভাবে আমরা মসজিদের কাজটা অন্তত পক্ষে সম্মত করতে গ্রামের ফুলাফাইন সকল মস্তুর মেস্তুর যারা সকলকে লইয়া আমরা অন্তত পক্ষে এই সমস্ত করছি। এটা সবার সবার কাছে আমরা একটা আবেদন, গ্রামের যারা আছে সকল আমাদেরকে এই মসজিদের উন্নয়ন কাজের জন্য আমরা সব সহযোগিতা করে বিদেশ প্রবাসী যারা।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।